সুপ্রিয় ভাই ও বন্ধুরা, সবার প্রতি রইল সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। রেশম বাড়ী, পর্যাপ্ত পরিমাণ পানি এখন এখানে দেখা যাচ্ছে। রাস্তা ডুবু ডুবু ভাব। দর্শনার্থীরা প্রচুর আসছে দেখার জন্য। বিকেলবেলা দর্শনার্থীদের সমাগম বেড়ে যায়। চমৎকার জায়গাটি বিভিন্ন অঞ্চল থেকে এখন রেশম বাড়ী একটি পর্যটন এলাকা হয়ে উঠেছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই জায়গাটি দেখার জন্য দর্শনার্থীরা ভিড় করেন। চারিদিকে পানি আর পানি, খুব সুন্দর দৃশ্য। পানি দেখার জন্য অনেক মানুষই এখন আসে এখানে। চমৎকার সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসে বিভিন্ন অঞ্চল থেকে লোকজন। অসাধারণ একটি জায়গা। ধন্যবাদ। খোদা হাফেজ।